এসপি পশ্চিম মেদিনীপুর ছিল এটা রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে অলাইকুণ্ডাতে একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফেনে উপরের দিকে পা বেঁধে নিচে পেটাতো মাহাতদের সোরেন মুরমু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এইরকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু আইড বয় সুশান্ত ঘোষ দীপক সরকারটাকে পরিচালিত করত যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স রাজ্যের পুলিশ আর সিপিএম এর হারমাদ বাহিনীকে নিয়ে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর অবিভক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার্যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত লাশ গায়েব করেছে কত লোককে থার্ড ডিগ্রি টর্চার দিয়েছে আমি পঁচিশ জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করছে ছেলেগুলোকে এখনো কেসের দিন জেলে হাঁটতে হয় আমাকে আর বার বাধা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় এই রকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গলবহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এস টি এফ এ বসিয়েছেন গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনীত যেটা চেয়েছে সেটা দিব দিস ইজ পানিশমেন্ট না সেটেলমেন্ট ওদেরকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে কাউকে পানিশমেন্ট দেওয়া হয়নি যদি কম্পালসারি ওইটিকে পাঠাতো তাহলে বুঝতাম যে জুনিয়র ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন মুখ্যমন্ত্রী অনুতপ্ত এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোন অনুতাপ অনুতপ্ত নেই তিনি পুলিশ একদিকে মুখে জাস্টিসের কথা বলছেন অন্যদিকে একুশ জন লয়ারকে দিয়ে আজকে রাজ্য সরকারের লয়ার লাইভ স্ট্রিমিং বন্ধ করতে গেছিলেন কি ভয় আপনার

আমাদের বাড়িতে যাতে অভিজিৎ মন্ডল মুখ না খুলে বাড়িতে যদি কিছু থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য অতএব ভারতীয় জনতা পার্টি রাস্তায় ছিল আছে থাকবে গতকালই আমাদের প্রদেশ সভাপতি কর্মসূচি ঘোষণা করেছেন আজকে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো সৃষ্টির দেবতা কর্মের দেবতা প্রকৃত শ্রম শ্রমিক দিবস আছে আজকে প্রধানমন্ত্রীজির তম জন্মদিন চারিদিকে সেবা কর্মসূচি আমিও সেবা দান করার জন্য এই মুহূর্তে নন্দীগ্রাম দু নম্বর ব্লকে উপবেশ করে স্বাস্থ্য অধিকর্তা এবং আগেই বললাম উনি গতকাল বলেছেন যে জুনিয়র ডাক্তাররা তিনজনকে সরাতে চেয়েছিলেন স্বাস্থ্য সচিব দুর্নীতিগ্রস্ত নিগম ডিএম ডিএইচএস তিনজনকে একসাথে সরিয়ে দিলে স্বাস্থ্য দপ্তর চলবে কিভাবে তাই আমি ডাক্তারদের অনুরোধ করার পরে আমি দুজনকে সরানোর সিদ্ধান্ত নিচ্ছি ডিএইচএস তখনই তিনি বলেছেন তারা অল্প সময়ের জন্য গেছিলেন এই দায়িত্বে বেশি সময় তারা মাননি তার মানে তারা দোষী নন এবং তারা যে উচ্চ মর্যাদায় আছেন তার থেকেও ভালো জায়গায় পুষ্টিক আমি তাকে দেব তাদেরকে আমি ডিমোশন করতে পারবো না সেই অনুযায়ী তিনি আজকে তাদেরকে দিয়েছেন। এটা এটা বলে না। সুকমল মতির মেধা যুক্ত সেবক হিসেবে যাদেরকে আমরা বলি মানুষরূপ ভগবান আমাদের ডাক্তার সমাজ তাদের মধ্যে জুনিয়র ডাক্তার এই রাষ্ট্রবাদী রাষ্ট্রপ্রেমী যারা আমাদের ভাই বোনেরা পঁয়ত্রিশ ছত্রিশ দিন ধরে লড়াই করেছেন অনেক ভিজেছেন না খেয়ে না জীবনযাপনের বাইরে গিয়ে খুব কষ্ট করেছেন তারা তাদের দাবি উনি মানেননি এই অর্ডার গুলো হচ্ছে সব প্রাইজ পোস্টিং এবং পুনর্বাসন নট পান সেই সমস্ত জুনিয়র আজকে সুপ্রিম কোর্টে আর্জি করছে যে এখনো হাসপাতালে ঘুরছেন সেই সমস্ত ব্যক্তিরা ভয় পরিবেশে কিভাবে কাজে যোগ দেব কিভাবে কাজে যোগ দেব সেই সব সুপ্রিম কোর্ট বলে দেবে আমার বলার কিছু নেই কিন্তু সেই আবার কন্ট্রাকচুয়াল সেই আবার সঞ্জয় রাখ সেই যে কন্ট্রাকচুয়াল না না আমি আপনাকে বলি এই সরকার একটাও পার্মানেন্ট চাকরি দেয় না দেবে না ওবিসি নিয়ে যা করে রেখেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার মানেনি সুপ্রিম কোর্ট গেছিল স্টে দেয়নি একটাও পার্মানেন্ট চাকরি হবে না এবং এই কন্ট্রাকচুয়ালেও হান্ড্রেড পয়েন্ট রোস্টার দিতে হবে এদের ডিউটি এইটা অন্তর করবে আর এদেরকে দিয়ে ভোট লুট করাবে পার্টির ক্যাডারদেরকে নিয়োগ করবে কোন নিয়ম নীতি নেই আর আমি বিধানসভায় মুখ্যমন্ত্রীকে তার বক্তব্যের মাঝে বাধা দিয়েছিলাম যে নারী পুরুষের সমান অধিকার আজকে মোদীজি লোকসভা বিধানসভায় তাদের এক তৃতীয়াংশ রেকগনাইজেশন দিয়েছেন

নারী সুরক্ষা দিতে ব্যর্থ রাত্রি সাথী কর্মসূচি এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের প্রেস মিট পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর তিন তারিখে বিধানসভার বক্তব্য অপরাজিতা বিলে আর আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের লয়ার রাত্রি সাথী কর্মসূচি থেকে রাজ্য সরকার প্রত্যাহার করে নিতে রাজি আছে বলার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই সরকার মহিলা বিরোধী সরকার দাদা ইনি প্লুভুল অ্যাকশানে রবি কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায় একাধিক আমি আপনাকে বলি ইডি ইএমএলের অন্তর্ভুক্ত দুটো মামলা তারা চালু করেছে একটা টালা থানার মামলা একটা খর্দা থানার মামলা সবাই জানে ওরা প্রেস প্রেসকেও বলেছে সেই ইনভেস্টিগেশন হচ্ছে আমার ধারণা খাদ্য শিক্ষার থেকেও মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যাম থেকেও বড় স্ক্যাম স্বাস্থ্য দপ্তরে আছে এবং সেটা ইডি এফিসিয়েন্ট ইন্টেলিজেন্ট কম্পিটেন্ট আধিকারিকরা খুঁজে বের করতে পারবে এই বিশ্বাস আমাদের সকলের আছে